বলো, এটা কে দিয়েছে তোমাকে?
এটা করো।
কে দিয়েছে? ও বাবা, খুব সুন্দর হচ্ছে।
ও বাবা, এটা কে দিয়েছে সোনা?
দাদু।
দাদু দিয়েছে।
ভালো করে বল,
মা।
কে দিয়েছে সোনা?
এই, ওটা ভেঙে যাবে, চালাও চালাও চালাও, ভালো করে চালাও, হচ্ছে না।
তুমি বলতে পারবে না।
বা।
যা যা, ভেঙে গেছে।
কি বলতে বলো?
আবার চলো, আবার চলো।
হ্যাঁ, আবার চালাও, আবার চালাও, ভালো হচ্ছে, চালাও চালাও। এই ভাঙবি না, চালাবি তো।
টিভি বলতে বলো, টিভি।
পিপিক বলো, পিপিক পিপিক।
হচ্ছে না।
হবে হবে, চালাও, হবে,
ঠিক ঠিক হবে না।
হচ্ছে হচ্ছে। তোমাকে চালাতে হবে, এটা চালাও। পিপিক পিপিক, হবে হবে, চালাও।
হচ্ছে না। খাবার খাবার
খারাপ হয়নি, ভালো আছে।
না খাবার
খারাপ হলে চলতো না, ভালো আছে।
খাবার।
হ্যাঁ, আবার চালাও, আবার চালাও, আবার চালাও।
টিক টিক টিক।
পিপিক। ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও। হ্যাঁ, ওটা নিয়ে সরে যাও। হ্যাঁ, চালাও।
গানটা গাও, গানটা করো, বলো গানটা করো, কি যেন বলে গানটা।